দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশির কেমন যাবে সেই নিয়ে আজকে আমার ভিডিও। দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশির জন্য স্থায়িত্ব ও রাজকীয় সাফল্যের বছর হতে চলেছে। কারণ দু হাজার ছাব্বিশ সালে সবথেকে যে আমাদের ইম্পর্টেন্ট গ্রহ সেটা হলো শনি, অর্থাৎ স্যাটার্ন, যাকে আমরা প্রায় ভয় পাই। কিন্তু এই স্যাটার্ন, এই শনি আপনার জন্য, বৃষ রাশির জন্য সবথেকে শুভ গ্রহ বলে ধরা হয় এবং যোগকারক গ্রহ বলে ধরা হয়। এবং এই শনি বৃষ রাশির জন্য বহু বছর পর ইলেভেন্থ হাউসে এসে যাচ্ছে। ইলেভেন্থ হাউস মানে হচ্ছে সাফল্যের ঘর, ইলেভেন্থ হাউস মানে হচ্ছে আয় প্রাপ্তির ঘর, এবং ইলেভেন্থ হাউসে আমাদের যাবতীয় অ্যাচিভমেন্ট, যাবতীয় ইচ্ছা পূরণ, এগুলো সব ইলেভেন্থ হাউসে হয়। আর শনির মতো একটা প্ল্যানেট যে ইলেভেন্থ হাউসে আছে, ফলে আপনার জন্য কি হবে যে আপনি এই দু হাজার ছাব্বিশে শ্রেষ্ঠ অর্থনৈতিক বছর হতে পারে আপনার জন্য। যেহেতু এটা আয়ের ঘর, তাই গত ধরুন পাঁচ সাত বছরেও আপনি পরিশ্রম হয়তো করেছেন, কিন্তু সেখান থেকে যা না লাভ করতে পারেননি, দু হাজার ছাব্বিশ সালে এবার কিন্তু সেটা লাভ করতে পারবেন। আপনি হয়তো কোনো বড় প্রজেক্টে ইনভেস্ট করেছিলেন, এবার সময় এসেছে সেখান থেকে রিটার্ন পাওয়ার। শনি ওই জায়গাতে বসে, অর্থাৎ একাদশ স্থানে বসে তিনটে দৃষ্টি দেবে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। তৃতীয় দৃষ্টি দেওয়ার ফলেতে আপনার কোথায় পড়বে? আপনারই রাশিতে পড়বে, অর্থাৎ লগ্নভাবে পড়বে। শনি যখন লগ্নভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনি এখন কিন্তু অনেকটা বেশি পরিশ্রমী হয়ে উঠবেন, অনেকটা বেশি দেখবেন আপনি দায়িত্ববান হয়ে উঠবেন। আপনি গত পাঁচ সাত বছরেও যা হননি, এখন আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনার মধ্যে দায়িত্ব জ্ঞানটা বেড়ে গেছে, আপনার মধ্যে অলসতা ভাবটা কিন্তু আর নেই। যেভাবে হোক শনি আপনাকে খাটিয়ে নিচ্ছে, ঠিক এইটা বৃষরাশির জন্য এখন হচ্ছে। এবং আপনার মধ্যে কাজ করার মতো একটা টেন্ডেন্সিও চলে আসবে, এবং এর ফলে অনেকেই কিন্তু আপনারা বৃষরাশি যারা আছেন তারা পরিবারকে টাইম দিতে পারবেন না, এরকমও কিন্তু হবে। শনি এখান থেকে বসে আবার পঞ্চম ভাব, অর্থাৎ যেটা বুদ্ধির জায়গা এবং সাথে সাথে প্রেমেরও জায়গা, ওইখানে দেখছে। যারা একা আছেন তাদের জীবনে কোনো সিরিয়াস সম্পর্ক আসতে পারে, যেহেতু এটা প্রেমের জায়গা। তবে শনি কিন্তু যাই তাই সম্পর্ক দেয় না, শনি একটু সিরিয়াস সম্পর্ক দিকে এগিয়ে নিয়ে যায়। তবে যারা প্রেমের ক্ষেত্রে একটু খুঁতখুঁতে তাদের কিন্তু বেশ সমস্যা করবে, কারণ শনি কিন্তু একটু খুঁতখুঁতেও করে দেয়। শিক্ষার ক্ষেত্রে যারা টেকনিক্যাল লাইনে আছেন তাদের জন্য এই শনির দৃষ্টি কিন্তু অসাধারণ রেজাল্ট দেবে।
এরপর শনির যে আরেকটি দৃষ্টি আছে, দশম দৃষ্টি, সেটা হচ্ছে আপনার অষ্টম ভাবে অর্থাৎ এইট হাউসে পড়বে। এইট হাউস হচ্ছে আপনার যাবতীয় হিডেন যেসব অবস্টাকেলগুলো আছে, আপনার লাইফে যা যা বাধাগুলো আছে, সেই জায়গাটা হচ্ছে এইট হাউস। এছাড়া এইট হাউস থেকে উত্তরাধিকার সূত্রে বা ইনহেরিটেড যেসব প্রাপ্তিগুলো আমাদের হয় সেটাও কিন্তু এইট হাউস দেখায়। ফলে আপনার কি হবে, এই যে বললাম হিডেন অবস্টাকেল বা গোপন শত্রু, গোপন বাধা, এইগুলোকে কিন্তু স্যাটার্ন একেবারে ধ্বংস করে দেবে দু হাজার ছাব্বিশ সালে। এরপর পৈতৃক সম্পত্তি বা ইন্স্যুরেন্স থেকে কোনো টাকা পাওয়ার যোগ রয়েছে। তবে যেহেতু এটা এইট হাউস, অ্যাক্সিডেন্টের হাউস, আর স্যাটার্ন এখানে দৃষ্টি দিচ্ছে, তাই আপনাকে বলবো যে গাড়ি চালানোর ক্ষেত্রে আপনাকে একটু সাবধান থাকা জরুরি। এরপরে স্যাটার্ন ছাড়াও আমাদের হরস্কোপে যে আরেকটি ইম্পর্টেন্ট গ্রহ, সবথেকে ইম্পর্টেন্ট গ্রহ, সেটা হলো বৃহস্পতি অর্থাৎ জুপিটার। জুপিটারকে কি ধরা হয়? জুপিটার হচ্ছে হরস্কোপের মধ্যে সবথেকে শুভ গ্রহ। বৃহস্পতি অবস্থান করছে দোসরা জুন পর্যন্ত একটা রাশিতে, দোসরা জুনের পর থেকে আবার আরেকটা রাশিতে যাবে। দোসরা জুন পর্যন্ত বৃহস্পতি আপনার রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ দ্বিতীয় ভাব মানে কি? পরিবারের হাউস। দ্বিতীয় ভাব মানে হচ্ছে অর্থের হাউস। বৃহস্পতির মতো একটা শুভ গ্রহ জুন পর্যন্ত আপনার অর্থের হাউসে থাকছে এবং তারপর চলে যাবে তৃতীয় হাউসে অর্থাৎ থার্ড হাউসে কর্কট রাশিতে। তার মানে বছরের শুরু থেকে জুন পর্যন্ত একরকম যাবে, আবার জুনের পর থেকে আরেক রকম যাবে। ফলে কি হবে, যখন জুন পর্যন্ত তখন সময়টা কেমন যাবে, আপনার টাকা জমানোর একটা টেন্ডেন্সি বাড়বে, আপনি টাকা জমাতে পারবেন। পরিবারে কোনো নতুন সদস্যের আগমন হতে পারে, সেটা বিয়ের মাধ্যমে হতে পারে বা আপনার সন্তানের জন্ম হতে পারে। আপনার কথা বলার ধরন, যেহেতু সেকেন্ড হাউস কথা বলাকেও ধরে, ফলে আপনার কথা বড় কথা বলার ধরন অনেকটা মার্জিত হবে, যার ফলে আপনি অনেক কঠিন কাজও কিন্তু সহজেই হাসিল করে নিতে পারবেন। জুন মাসের পর বৃহস্পতি কর্কট রাশিতে চলে আসবে। সেখানটা বৃহস্পতি কিন্তু এক্সল্টেড হয়, অর্থাৎ উচ্চস্থ হয়, মানে বৃহস্পতি সেখানে আরো পাওয়ার পেয়ে গেল। ফলে কি হবে, আপনার এই জায়গাটা হচ্ছে পরাক্রম বা সাহসের ঘর। থার্ড হাউসকে আমরা বলি সাহসের ঘর। এখানে কি হবে যে আপনার আত্মবিশ্বাস অনেকটা বেড়ে যাবে। আপনি যেটা পারবেন না পারবেন না করেন বা আপনার মনের মধ্যে হবে তো হবে তো এরকম যে চিন্তাটা আসে, এটা কিন্তু আপনার আর থাকবে না। তখন কিন্তু আপনার আত্মবিশ্বাসই আপনাকে জয় করাতে পারে। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি হবে এবং তাদের মাধ্যমে কোনো বড় লাভও আপনার হতে পারে। জুন পর্যন্ত বৃহস্পতি আপনার অর্থের ঘরে বসে তিন যে দৃষ্টিগুলো দিচ্ছে সেটা হচ্ছে ষষ্ঠ ঘরে দৃষ্টি দিচ্ছে, অষ্টম ঘরে দৃষ্টি দিচ্ছে এবং টেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। ফলে কি হবে, সিক্স হাউসে দৃষ্টি দেওয়ার ফলেতে আপনি কোনো পুরনো ধার দেনা লোনের মধ্যে যদি আটকে থাকেন তাহলে সেগুলো এবার মেটাতে পারবেন।
বাড়ির মধ্যে কোনো বড় উৎসব বা অনুষ্ঠান হতে পারে। কর্মক্ষেত্রে অর্থাৎ কাজের জায়গায় আপনার যে কথা বলা সেটা কিন্তু গুরুত্ব পাবে। জুনের পরে বৃহস্পতির যে তৃতীয় ঘরে অবস্থান করছে সেখান থেকে তৃতীয় ঘরে উচ্চস্থ হচ্ছে, এক্সল্টেড হচ্ছে বললাম, এবং সেখান থেকে সেভেন্থ হাউস, নাইন্থ হাউস এবং ইলেভেন্থ হাউসকে দেখছে। জুনের পরবর্তীকালে যে এই বৃহস্পতির এই দৃষ্টি আপনার কিন্তু যেটাকে বলে ভাগ্যের দরজা সেটাকে খুলে দেবে। ফলে আপনার কি হবে, যোগাযোগ ক্ষমতা, কমিউনিকেশন অনেকটা বেশি ভালো হবে। আপনি দেখবেন আপনার অনেক কন্ট্যাক্টস বাড়বে এবং আপনি আপনার কথার জাদুতে বড় বড় ডিল ফাইনাল করে ফেলতে পারবেন। যারা পার্টনারশিপ ব্যবসায় আছেন তাদের অনেকটা লাভ হবে এবং আপনার নেটওয়ার্ক সার্কেল যেটা সেটা অনেকটা বড় হবে। আপনার কন্ট্যাক্টস বেড়ে গিয়ে নেটওয়ার্ক সার্কেল বড় হবে। বিজনেসের ক্ষেত্রে এটা খুবই সুবিধা হবে। বৃহস্পতি এখান থেকে আপনার সেভেন্থ হাউসকে দেখবে। সেভেন্থ হাউস হচ্ছে আপনার পার্টনারশিপের ঘর, অর্থাৎ সেটা লাইফ পার্টনার হতে পারে। আমি একটু আগে বিজনেস পার্টনারের কথা বললাম। লাইফ পার্টনারদের জন্য যারা অবিবাহিত তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের পর ডিসেম্বর পর্যন্ত সময়টা বিয়ের জন্য বেশ শ্রেষ্ঠ হতে চলেছে। মনের মতো জীবনসঙ্গী আপনি পেতে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের মধ্যে বন্ডিং বাড়বে। নতুন কোনো বড় চুক্তি বা ডিল সই করার জন্য এটা ভালো সময় হবে এবং আপনার যে লাইফ পার্টনার যার সাথে আপনি বিয়ে করেছেন আপনার ভাগ্যের জন্য তারও কিন্তু এখন দু হাজার ছাব্বিশের জুন মাসের পর থেকে শ্রীবৃদ্ধি ঘটবে। এরপর বৃহস্পতির যে আরেকটি দৃষ্টি আছে সেটা আপনার নাইন্থ হাউসের ওপর, অর্থাৎ ভাগ্যের জায়গায় দৃষ্টি দিচ্ছে। দেখুন, বৃহস্পতির মতো শুভ গ্রহ যে নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, এখানে কি হবে যে আপনার যেসব কাজগুলো হঠাৎ করে আটকে ছিল সেই ভাগ্যর স্থানে দৃষ্টি দেওয়ার জন্য সেটা সৌভাগ্যে পরিণত হবে, অর্থাৎ সেই সব কাজগুলো হঠাৎ করে আবার চলতে শুরু করবে। উচ্চ শিক্ষার জন্য যারা লং জার্নি করতে চাইছিলেন বা বিদেশ যেতে চাইছিলেন বা যারা পিএইচডি করতে চাইছিলেন তাদের জন্য এটা সুবিধে, তাদের জন্য ভালো সময়। অর্থাৎ আপনার জুনের পর থেকে সপরিবারে বাড়ির লোকেদের সঙ্গে কোথাও তীর্থস্থানে ভ্রমণ করতে যেতে পারেন, আধ্যাত্মিক কোনো গুরুর কৃপা লাভ করতে পারেন, কোনো মেন্টার, কোনো কেউ পথপ্রদর্শক আপনি পেতে পারেন এবং যে যিনি আপনাকে জীবনের দিশা পাল্টে দিতে পারেন। বৃহস্পতির নেক্সট দৃষ্টি যেটা আসছে সেটা হচ্ছে ইলেভেন্থ হাউসের ওপর। বৃহস্পতির মতো শুভ গ্রহ যে একবার ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে এবং আরেকবার একাদশ স্থানে অর্থাৎ যেটা লাভের ঘর সেই জায়গায় দৃষ্টি দিচ্ছে। এখানে কি হবে, দেখুন শনি কিন্তু এখানে আগে থাকতেই বসে আছে ইলেভেন্থ হাউসে এবং তারপর বৃহস্পতির দৃষ্টিও পড়ছে, অর্থাৎ এই জায়গাটাকে বলা হবে অসাধারণ একটা রাজযোগ তৈরি করছে অ্যাজ পার ট্র্যাডিশনাল astrology. এখানে কি করাবে, শনি তো আপনাকে পরিশ্রম করাচ্ছিল, শনি একাদশে থেকে পরিশ্রম করাচ্ছে, পরিশ্রমের ফলে লাভ করাচ্ছে, কিন্তু যেটা বৃহস্পতি ওখানে দৃষ্টি দিচ্ছে সেই অতিরিক্ত পরিশ্রমকে আপনাকে কিন্তু অর্থে পরিণত করাবে, অর্থাৎ লাভে পরিণত করাবে। আপনার যে সোশ্যাল সার্কেল সেটাকে আপনাকে গেইন করাবে, বাড়াবে। বড় কোনো অর্গানাইজেশনের সঙ্গে আপনি যুক্ত হয়ে আপনি সম্মান পেতে পারেন এবং সেখান থেকে আপনি লাভ প্রাপ্তি হতে পারে আপনার। দীর্ঘস্থায়ী কোনো বন্ধুদের থেকে আপনি লাভ পেতে পারেন বা সুবিধে হতে পারে। দীর্ঘদিনের কোনো পাওনা টাকা হয়তো আপনি আটকে ছিল, সেটাও পেতে পারেন। এরপর যে দুটো গ্রহ নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রাহু এবং কেতু। এরা ছায়া গ্রহ, কিন্তু তবুও এদের প্রভাব কিন্তু অনেকটা বেশি। যেমন করে আমাদের মানুষদের, আমরা যেমন মানুষ, আমাদের ছায়া যেমন থাকে, অর্থাৎ আমরা বেঁচে আছি, আমাদের ছায়াও আছে, ঠিক সেরকমই রাহু কেতুও কিন্তু ছায়া গ্রহ, অর্থাৎ এদেরও প্রভাব কিন্তু আমাদের ওপর বিরাটভাবে পড়ে। রাহু আপনার টেন্থ হাউসে আছে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে আছে, এবং কেতু আপনার ফোর্থ হাউসে আছে, অর্থাৎ সিংহ রাশির ঘরে আছে। রাহুর এই টেন্থ হাউসে অর্থাৎ কাজের জায়গায় থাকা, কর্মক্ষেত্রে থাকা, এটার গুরুত্ব কি, যে কাজের ক্ষেত্রে আপনি কিন্তু একজন সেরা হয়ে উঠতে পারবেন এই সময়তে। কারণ রাহুকে বলা হয় হাই এনার্জেটিক প্ল্যানেট, আর রাহু পারে না এমন কিচ্ছু নেই, বিশেষ করে এই কলিযুগেতে রাহু পারে না এমন কিচ্ছু নেই। তাই রাহু এই টেন্থ হাউসে আপনাকে সোশ্যাল সার্কেলে, কাজের জায়গায় বেশ নাম ডাক করে দেবে। গতানুগতিক যেসব ট্র্যাডিশনাল ওয়েতে এতদিন ধরে আপনি কাজ করে আসছিলেন, হঠাৎ করে নতুন কিছু আপনি করতে পারবেন, যার ফলে তো আপনাকে মানুষজন চিনে যাবে। ডিজিটাল মার্কেটিং বা টেকনোলজি বা মিডিয়াতে যারা আছেন তারা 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 কিন্তু রাতারাতি বেশ সফল হতে পারবেন। রাহুর দৃষ্টি পড়ছে আপনার সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস একটু আগেই বললাম যে এটা আপনার আয়ের ঘর, আপনার অর্থের ঘর। এবার ফোর্থ হাউসেও দৃষ্টি পড়ছে, যেটা আপনার মেন্টাল পিস বা সুখের ঘর। সিক্সথ হাউসে দৃষ্টি পড়ছে, যেটা আপনার রোগ অসুস্থতার ঋণের ঘর। এর ফলে কি হবে দেখুন, এই যে দৃষ্টিগুলো পড়ছে, প্রথম দৃষ্টি আপনার অর্থের জায়গায় পড়ছে, টাকা পয়সার জায়গায় পড়ছে। ফলে কি হবে, রাহু টাকা পয়সার জায়গায় দৃষ্টি দেওয়া মানে টাকা পয়সা আসবেই, কারণ রাহু নিজেই হচ্ছে বিলাসিতার একটা গ্রহ। সে একটা বিলাসবহুল জায়গায় অর্থাৎ টাকা পয়সার জায়গায় দৃষ্টি দিচ্ছে, ফলে টাকা পয়সা আসবে, কিন্তু মনের ভেতরে তো একটা অস্থিরতা কাজ করবে, কারণ রাহু ফোর্থ হাউসেও দৃষ্টি দিচ্ছে। ফোর্থ হাউস কি? আমাদের মানসিক শান্তি, আর মানসিক শান্তি শান্তি যেখানে আছে সেখানে কিন্তু রাহুর মতো অস্থির চঞ্চল গ্রহ দৃষ্টি দিলে মানসিক অস্থিরতা বেড়ে যায়। তো এইটা আপনাকে মাথায় রাখতে হবে। এর সাথে সাথে কেতু ফোর্থ হাউসে অবস্থান করছে। ফোর্থ হাউস হচ্ছে আপনার বাড়ির সুখ, গৃহ শান্তি যেটাকে বলে। ফলে এখানে কেতু থাকায় আপনার বাড়ির লোকেদের সাথে একটা মানসিক ডিটাচমেন্ট, মানসিক দূরত্ব তৈরি হতে পারে। এখানে আপনাকে বাড়ির শান্তি বজায় রাখতে আপনাকে নিজেকেই হয়তো অনেকটা ত্যাগ স্বীকার করতে হতে পারে, কারণ কেতু ত্যাগেরই কারক গ্রহ।
তবে মায়ের ফোর্থ হাউস, মায়ের মাকেও যেহেতু দেখা হয়, তাই মায়ের শরীর স্বাস্থ্যের ওপর এই সময়টা আপনাকে বিশেষ নজর দিতে হবে। দেখুন, এরপর বৃষ রাশি যারা আছেন তাদের তিনটে নক্ষত্র হয়, সব বৃষ রাশি একই হয় না। বৃষ রাশির মধ্যে যে প্রথম নক্ষত্র সেটা হচ্ছে কৃত্তিকা। কৃত্তিকার জন্য কি হবে দেখুন, দু হাজার ছাব্বিশ সালে সরকারি যারা কাজ করছেন বা সরকারি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের বেশ ভালো সময় আছে। পলিটিক্স বা যে কোনো ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সেই সময়টা প্রমোশন বা পদোন্নতি হতে পারে। কিন্তু স্যাটার্ন অর্থাৎ শনি ইলেভেন্থ হাউসে অবস্থান করছে, ফলে আপনার বড় ভাই বোনের সাথে বিবাদ হতে পারে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং কৃত্তিকার জন্য যে টিপসটা আমি দেব সেটা হচ্ছে আপনাকে ইগো ত্যাগ করতে হবে। বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র যারা, তাদেরকে মনে রাখতে হবে আপনারা ইগো ইগো ত্যাগ করুন। দু হাজার ছাব্বিশ সালে আপনি বড় আসন, অনেক ভালো অ্যাচিভমেন্ট পেতে চলেছেন। যারা বৃষ রাশি রোহিণী নক্ষত্র আছেন তাদের উপর চন্দ্রের প্রভাব আছে। আপনাদের কি হবে দেখুন, আপনারা এই বছরটা সব থেকে বেশি লাকি হতে পারেন। মানসিকভাবে আপনারা খুবই বেশি বৃষ রাশি, আপনারা আপনাদের লর্ড শুক্র, তার উপরে রোহিণী নক্ষত্র, সেখানে লর্ড চন্দ্র। শুক্র হচ্ছে প্রেম, চন্দ্র হচ্ছে মনের প্রেম, অর্থাৎ আপনারা বেশ রোম্যান্টিক হয়ে উঠবেন এই যারা রোহিণী নক্ষত্র আছেন। নতুন বাড়ি বা বিলাসবহুল গাড়ি কেনার যোগ আপনাদের অনেকটাই বেশি থাকবে। বৃহস্পতি আপনার কর্কট রাশিতে উচ্চস্থ হওয়ার জন্য আপনাকে অনেকটা ভালো রেজাল্ট দেবে। কিন্তু আপনার জন্য টিপস যেটা থাকছে সেটা হচ্ছে অতিরিক্ত আবেগে পড়বেন না, কারণ চন্দ্র কিন্তু আপনাকে মনের আবেগকে বাড়িয়ে দেবে, ফলে আপনি অতিরিক্ত আবেগে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নেবেন না। যারা বৃষরাশি মৃগশিরা নক্ষত্র আছেন, এর লর্ড হচ্ছে মঙ্গল, অর্থাৎ এখানে আপনার সাহসের পরিচয় আসে। এইখানে বৃষরাশি যারা মৃগশিরা নক্ষত্র আছেন, আপনাদের কিন্তু সাহস এবং জেদ এই বছরে প্রচণ্ড বেশি থাকবে। জমি জমা জমি জায়গা সংক্রান্ত বিষয়ে আপনি লাভবান হতে পারেন। রাহুর প্রভাবে আপনার বিদেশ যাওয়ার প্রবল ইচ্ছা তৈরি হবে এবং আপনি সেখান থেকে সফলও হতে পারেন। দু হাজার ছাব্বিশ সালে আপনার জন্য যেটা টিপস থাকছে সেটা হচ্ছে, দেখুন বৃষ রাশির যারা আপনারা আছেন তারা এমনিতেই সঞ্চয় করতে ভালোবাসেন, টাকা একটু একটু করে জমিয়ে রাখতে ভালোবাসেন। হয় কি হয় না সেটা তো আপনাদের হরোস্কোপ দেখে পরিষ্কার বোঝা যাবে, কিন্তু আপনাদের এমনিতে টেন্ডেন্সি আছে টাকা পয়সা জমিয়ে রাখা। দু হাজার ছাব্বিশ সালে স্যাটার্ন আপনাকে সেটার অনেক আয়ের উৎস দেবে। আপনি যে জমাবেন তার জন্য টাকা পয়সা আসতে হবে তো। দু হাজার ছাব্বিশ সালে স্যাটার্ন কিন্তু আপনাকে সেই ইনকামের উৎসটা দেবে। আপনার উচিত হবে সেটাকে একটা সিকিওর জায়গাতে জমিয়ে রাখা, অর্থাৎ ইনভেস্টমেন্ট করে সেটার সৎ ব্যবহার করা।
কেতুর কারণে আপনাদের দাম্পত্য জীবনে ছোটখাটো সমস্যা আসতে পারে। জুনের পর বৃহস্পতির দৃষ্টি আপনাকে সম্পর্কে নতুন করে আবার অক্সিজেন এনে দিতে পারে, দাম্পত্য জীবনে হোক বা সম্পর্কের জায়গায় হোক। স্বাস্থ্যের দিক থেকে বলবো, যাদের গলার সমস্যা আছে বা থাইরয়েডের সমস্যা আছে বা ডায়াবেটিসের সংক্রান্ত যেসব সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। বাইরের মিষ্টি খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এরপরে হচ্ছে আপনাদের জন্য বিশেষ যে সতর্কতাটা থাকবে, আপনাদেরকে অবশ্যই আলস্য বা কুঁড়েমি ত্যাগ করতে হবে এবং কাজের জায়গায় ঝাঁপিয়ে পড়তে হবে। অনেক ভালো প্ল্যানেটের অনেক ভালো দৃষ্টি আপনাদের জন্য এই দু হাজার ছাব্বিশ সালে আছে। শুধুমাত্র এই কথাটাই যদি মনে রাখেন তাহলে কিন্তু রাজকীয় সুখ দু হাজার ছাব্বিশ সালে আপনারা পেতে পারেন। আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন আমি যে যে কথাগুলো বললাম সেই কথাগুলো আপনাদের জীবনের সঙ্গে এই মুহূর্তে কেমনভাবে মিলছে, কতটা মিলছে আপনাদের জীবনে। টাকা পয়সা জমানোর টেন্ডেন্সি তো আসছে, কিন্তু আয় কতটা আসছে সেটা আপনারা আমাকে জানাবেন। আয় যদি না আসে তাহলে আপনার হরোস্কোপে স্যাটার্নের কিছু প্রবলেম চলছে, কারণ স্যাটার্ন আয়ভাবে আপনাকে অবশ্যই আয় দিস আয় দেওয়ার ক্ষমতা রাখে স্যাটার্ন, কিন্তু যদি আপনি সেইভাবে আয় না পান তাহলে আপনার হরোস্কোপে স্যাটার্ন নিশ্চয়ই কোনো রকমভাবে ডিস্টার্ব আছে। রাহুর রাহুকেও দেখতে হবে, কারণ রাহু দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। আপনার দ্বিতীয় ভাব হলো অর্থের ঘর, আপনার টাকা পয়সার ঘর এবং আপনার বাক্য। আপনাকে কথা অনেক সংযম করে বলতে হবে, তার ফলেতে কিন্তু আপনি অনেক ভালো লাভ করতে পারেন। আপনারা কমেন্টস করে জানাবেন যে আপনারা এই মুহূর্তে কেমন আছেন আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন।